শুকরের ফার্ম খুলে অনেক বেকার যুবকরা বর্তমানে আত্মনির্ভর হচ্ছে বললেন ত্রিপুরার সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস মঙ্গলবার আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে ত্রিপুরার সম্পদ বিকাশ দপ্তরের উদ্যোগে শুকর পালন বিধায়ক রাজ্যভিত্তিক এক সেমিনার অনুষ্ঠিত হয় উপস্থিত ছিলেন ত্রিপুরার সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস সহ অন্যান্যরা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মন্ত্রী সুধাংশু দাস বললেন ত্রিপুরায় এখনও পর্যন্ত শুকুরের শরীরে ক্লাসিক্যাল সোয়াইন জ্বরের কোনো প্রাদুর্ভাব লক্ষ্য করা যায়নি যদি ত্রিপুরায় শুকুরের শরীরে ক্লাসিক্যাল সোয়াইন জ্বরের কোনো প্রাদুর্ভাব দেখা দেয় তাহলে এ বিষয়ে কী কী করণীয় সে বিষয় নিয়ে আজকের এই সেমিনারে আলোচনা করা হয়েছে তাছাড়া এদিনের সেমিনারে গবাদি পশুরক্ষা শুকোর পালন বৃদ্ধি এবং কৃষকদের জীবিকা নির্বাহ শুকোর পালনের মাধ্যমে কর্মসংস্থানের সুযোগ তৈরি এবং গ্রামীণ অর্থনীতিকে শক্তিশালী করার জন্য কার্যকর রোগ ব্যবস্থাপনা কৌশলের প্রয়োজনীয়তার ওপর জোর দেওয়া হয়েছে শুকরের ফার্ম খুলে বর্তমানে ত্রিপুরায় অনেক বেকার যুবকরা আত্মনির্ভর হচ্ছে বলে মন্ত্রী দাস জানিয়েছেন পর্যন্ত আমাদের রাজ্যে নেই কিন্তু এখন আমরা সবাই জানি প্রিভেনশন ইজ দা সো এটার ক্ষেত্রে আমরা প্রিভেনশন নেওয়ার জন্য এটা করছি যাতে কোনো রকমের রিস্ক আমাদের রাজ্যে না থাকে এবং আমরা সব রকমের আগে থেকে প্রিকিউশন নিয়ে রাখছি যাতে আমাদের রাজ্যে পিক মিট যেটা ডিমান্ড রয়েছে সেটাকে যাতে আমরা সাস্টেনটা রাখতে পারি কীরকম আপনারা জানেন আমাদের রাজ্যে মাংসের পরিমাণ বা বিশেষ করে পিক মিট হোক বা গোট মিট হোক পোল্ট্রি মিট হোক এটার প্রচুর ডিমান্ড আছে প্রায় নাইনটি এইট লোকের কিন্তু ডিমান্ড রয়েছে আমাদের রাজ্যে তো সেই অনুযায়ী আমাদের সাফিসিয়েন্ট প্রোডাকশনও রয়েছে তো এটা নিয়ে আমাদের রকমের দুশ্চিন্তা নেই দুশ্চিন্তা হচ্ছে আমাদের যাতে এটার কন্টিনিউটি বজায় রাখতে পারি তার জন্য আমাদের এই প্রশিক্ষণ শিবির বা সেমিনার করা হচ্ছে এখন আছে রাজ্যে রাজ্যের বিভিন্ন প্রান্তে এটা নাম্বার বলা মুশকিল তবে এটার উপর অনেক বেকাররা বর্তমানে কনসেন্ট্রেট করছে এবং আমরা দেখেছি শুধু পিক ফার্ম করে রাজ্যে এমন অনেক যুবক আছে যারা আর্থিকভাবে স্বনির্ভর হয়েছে যেমন আমি সাউথ ত্রিপুরা জেলার যদি বলি আমি অনেকজনের ফার্ম ভিজিট করেছি যারা এই পিক ফার্ম দিয়ে অনেক বেশি লাভবান হয়েছেন আমি নর্থে ভিজিট করেছি গোমতিতে গেছি সিপাহী জলাতে গেছি সর্বত্র বিশেষ করে ফার্মের উপর নির্ভর করে অনেকেই আর্থিকভাবে স্বাবলম্বী হয়েছে এবং বেকারত্ব দূর হয়েছে তাদের গত কিছুদিন আগে আপনারা প্রজ্ঞা ভবনে যারা এই পশুপালন করে বিভিন্ন ক্ষেত্রে হয়তো পোলট্রি হোক বা পিগ হোক এই ধরনের যারা স্বয়ং হয়েছে ওদের পুরস্কৃত করেছিলেন তারপরে আর নতুনত্ব কেউ এগিয়ে এসেছে কি আপনার এই দেখুন এটা একটা এটা একটা কন্টিনিউয়াস প্রসেস এখানে প্রতিদিন অনেক মানুষ যুক্ত হচ্ছেন নতুন নতুনভাবে ডিপার্টমেন্টও তাদেরকে সহযোগিতা করছে এবং আমাদের এই বছর যেটা টার্গেট আছে বিশেষ করে যে নিউ ফিনান্সিয়াল ইয়ারে আমরা যাচ্ছি আমরা চাইছি প্রত্যেকটা ব্লকে অ্যাটলিস্ট বিশ থেকে পঁচিশ জন যাতে অর্থাৎ এন্টারপ্রিনিয়র আমরা সাকসেসফুল বা প্রোগ্রেসিভ অ্যান্টারপ্রিনিউর আমরা তৈরি করতে পারি সেই লোককে আমরা মোটিভেট করছি এবং আমাদের যে ডিস্ট্রিক্ট লেভেল মিটিংগুলি হচ্ছে সেখানেও আমরা আমাদের কনসার্ন ডেপুটি ডাইরেক্টরদের আমরা টার্গেট দিয়েছি যাতে তারা সেই টার্গেটগুলিকে ফিল আপ করে তো আমাদের পক্ষ থেকে উদ্যোগ রয়েছে আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে রাজ্যের সমস্ত বেকার বাইদের কাছে আবেদন রাখব আপনারা আসুন এগিয়ে আসুন এই লাইফস্টক সেক্টর অনেক গুরুত্বপূর্ণ সেক্টর এটার মাধ্যমে আপনি আর্থিকভাবে স্বাবলম্বী হতে পারেন এবং মার্কেট ডিমান্ড রয়েছে পটেন্সিয়ালিটি অনেক বেশি তো এই সেক্টরকে কাজে লাগিয়ে আপনি স্বাবলম্বী হতে পারেন তাই আমি আহ্বান করব আপনারা আসুন আমাদের বা প্রয়োজনে আপনাদের পার্শ্ববর্তী যে আমাদের এআরডিটি অফিস রয়েছে সেখানে গিয়ে আপনারা বিভিন্ন স্কিম প্রজেক্ট সম্পর্কে জানতে পারেন এবং কিভাবে ডিপার্টমেন্ট আপনাদের জন্য কাজ করছে এটা সম্পর্কে আপনারা অবগত হতে পারেন